সম্প্রতি ডক্টর মোহাম্মদ ইউনুস বলছেন যে আইয়ামে জাহিলিয়াত প্রতিষ্ঠা করে গেছে আওয়ামী লীগ সরকার, প্রধান উপদেষ্টা। তার মানে হচ্ছে কি 5 আগস্টের আগ পর্যন্ত তাহলে বাংলাদেশ আয়ামে জাহিলিয়ার যুগে ছিল। আয়ামে জাহিলিয়ার যুগ মানে কি অন্ধকারের যুগ। তো এই টার্মটা উনি ব্যবহার করে আসলে কি বুঝাতে চাইলেন? আমরা আয়ামে জাহিলিয়ার যুগ বলতে যেটা বুঝি, ওই 1400 বছর আগে ওই আরবের মরুভূমিতে ওখানে ইসলামের পত্তনের আগে ওখানে যে জনগোষ্ঠী বসবাস করত এবং তারা যে কর্মকাণ্ড করত, সেগুলো হলো আয়ামে জাহিলিয়ার যুগ। এটা যে শুধুমাত্র ধর্মীয়ভাবে তা কিন্তু না, আমরা কিন্তু এটা এখন জানি যে ওই ইসলাম প্রতিষ্ঠার পূর্বে ওখানে যে গোষ্ঠীগত যে আরবরা বসবাস করত, বিভিন্ন বেদুইন গোষ্ঠীগুলা, ওইগুলা প্রায় প্রতিনিয়ত বিভিন্ন ইস্যু নিয়ে এরা গোত্রগত মারামারি, কাটাকাটি, তারপরে অনেক সময় লুট তরাজ, এইগুলাই কিন্তু করতো। এগুলো তো আমরা এখন জানি। এবং তারা যে ধর্ম অনুসরণ করতো সেটাও তো ওই যে মূর্তি পূজা টুজা এগুলা করতো। আইয়ামে জাহেলিয়ার যুগ মানে শুধুমাত্র যে মূর্তি পূজা করতো বিষয়টা হলে তা না, তারা যে ধরনের আচার আচরণ করতো, কর্মকাণ্ড করতো, ওটাও কিন্তু ওই আয়ামে জাহেলিয়ার যুগের একটা অংশ। কোনো সমাজে যদি মারামারি, কাটাকাটি, খুনাখুনি, চুরি, ডাকাতি, রাহাজানি এটাই যদি মানুষের পেশা হয়, অর্থাৎ ডাকাতি করা, লুটতরাজ করা, এটা যদি পেশা হয়, তাহলে সেটাকে তো অবশ্যই অন্ধকারের যুগে সেই সমাজ বসবাস করে এটাই বলতে হবে, তাই না? তো ডক্টর মোহাম্মদ ইউনুস সাহেব বলছেন যে আওয়ামী লীগ বাংলাদেশকে আয়ামে জাহিলিয়ার যুগে রেখে, মানে আয়ামে জাহিলিয়ার যুগ প্রতিষ্ঠিত করে গেছে বাংলাদেশে। কিন্তু বাংলাদেশে এই 5 আগস্টের আগে আমরা এই যে ধরনের মারামারি, কাটাকাটি বা চুরি, ডাকাতি, রাহাজানি যেগুলো আমরা দেখতাম, 5 আগস্টের পরে কি তা কমে গেছে? সেটা দৃশ্যত মানে প্রত্যক্ষ অভিজ্ঞতা আমাদের কি বলে? 5 আগস্টের আগে লোকজন তো আরও বলে যে তখন তো যাই হোক সেখানে স্বৈরশাসক থাকার যাই থাক, আমরা তো সুখে শান্তিতেই ছিলাম, এটাই তো বলে এখন। আর 5 আগস্টের পরে মানুষজন এখন বলা বলি শুরু করছে যে তাদের জীবন নিরাপদ না, তারা বাড়ি থেকে বাইর যদি হয় তাহলে তারা যে আবার জীবন নিয়ে বাড়ি ফিরে যাবে এর কোনো গ্যারান্টি নাই। তাহলে আইমিয়া জাহেলিয়ার যুগ কারা সৃষ্টি করলো এটা তো ঠিক বোঝা গেল না। যদি আমরা দেখি যে লুট তরাস, তারপরে ভাঙচুর, আগুন জ্বালাও পোড়াও, গণপিটুনি দিয়ে হত্যা, এগুলো তো আমরা 5 আগস্টের পরেই বাংলাদেশে মানে বেশি দেখি, নাকি এগুলাকে বলা যাবে না? অর্থাৎ এই যে জিনিসগুলো হচ্ছে, এগুলা ঘটতে দিতে হবে, এগুলো চোখে চেয়ে চেয়ে দেখতে হবে, কিন্তু এগুলো নিয়ে কথা বলা যাবে না। বিষয়টা কি এরকম নাকি? কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস যেদিন ক্ষমতায় বসছিলেন, উনি তো আবার একেবারে প্রকাশ্যে বলছিলেন যে আপনারা আমার শাসন আমলের সমালোচনা করবেন যেমন ইচ্ছা খুশি। তো তাই যদি হয় তাহলে তার আমলে এই যে কোনো ঘটনা মানুষ ঠিকমতো বলতে পারছে না, বলে না। এখন হয়তো ডক্টর মোহাম্মদ ইউনূস বলবেন যে আমি কি তাদের মুখ বন্ধ করে রাখছি নাকি? কিন্তু কথা হচ্ছে কেউ যদি কোনো কথা বলে তাহলে সেক্ষেত্রে তার উপরে যে হামলা টামলা হয়, আমরা যেটা দেখি অতীতে দেখছি, এমনকি সংবাদপত্র অফিসেও তো হামলা হয়েছে, তাই না? ওই যে ডেইলি স্টার আর প্রথম আলোর অফিসের সামনে দলবল নিয়ে গিয়ে সেখানে তো অনেক কর্মকাণ্ড করার চেষ্টা করা হয়েছে। অবশেষে দেখলাম যে সেখানে কি করলো, ওই যে সেনাবাহিনীটাই নিয়ে এসে এগুলো থামালো। তারপরে আমরা এই 32 নম্বর বাড়ি যেভাবে লোকজন গিয়ে ভাঙচুর করে আগুন জ্বালিয়ে বুলডোজার দিয়ে, তার সরকারি অফিসের বুলডোজার দিয়ে ভেঙে চুরে খান খান করে দেওয়া হলো, এটা তো বুঝলাম না, এটা তো সরকারি সম্পত্তি, ওটা তো শেখ হাসিনার সম্পত্তিও ছিল না, আর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানেরও সম্পত্তি ছিল না। ওটা তো শেখ হাসিনা পৈতৃক সূত্রে পেয়ে তারপরে এটা কি সরকারকে দান করে দিয়েছিল না, এবং তারপর ওটা কি একটা সরকারি জাদুঘর হয়েছিল না? তো ওইটা যদি ভেঙে দেওয়া হয়, এটা কি শেখ হাসিনার সম্পদ ভাঙলো নাকি? এটা তো সরকারি সম্পত্তি ভাঙছে। তো এবং একই সাথে এই যে বাংলাদেশের বিভিন্ন জায়গায় যে আওয়ামী লীগের নেতাদের বাড়ি টাড়ি ভাঙ্গা টাঙ্গা হলো, তাহলে এই যে ভাঙ্গা হয়েছে এইগুলা তাহলে বলা টলা যাবে না নাকি? এবং এটার বিরুদ্ধে কেউ কথা বললে তখন কি হয়ে যাবে? ওই যে এখন তো এই যে কি অপারেশন ডেভিল হান্ট, এই যৌথ বাহিনী যেটা চালাচ্ছে, এটা শিকার হতে হবে নাকি কি জানি, বুঝছি না তো। তো আইয়ামে জাহেলিয়াতের যুগ চালু হয়েছে, ভালো কথা। ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, আপনি বাংলাদেশের মানুষের ভাগ্যাকাশে উদিত হয়েছেন, বাংলাদেশকে আপনি আলোর দিকে নিয়ে যাবেন, it's okay fine, আমরা অপেক্ষাতে আছি। কিন্তু আশার আলো তো এখনও কিছু দেখা যাচ্ছে না। গত 6 মাস হয়ে গেল বাংলাদেশের মানুষের মধ্যে এমন কোনো আশার বাণী কি আপনি তৈরি করতে পারছেন যে আপনার অধীনে বাংলাদেশ আসলে খুব একটা ভালো পজিশনের দিকে যাচ্ছে? বরং দিন দিন যেটা আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশের অর্থনীতি, ব্যবসা, সামাজিক ক্ষেত্র, পলিটিক্যাল ক্ষেত্র সব জায়গাতে অবনতি ঘটছে, তাই না? অন্যান্য অবনতিগুলোকে নাইলে হয়তো আস্তে আস্তে ম্যানেজ করা যাবে, বাট ব্যবসা বাণিজ্য এবং অর্থনৈতিক ক্ষেত্রে যে অবনতিটা ঘটছে এটাকে কীভাবে ম্যানেজ করা যাবে? বাংলাদেশে একের পর এক শিল্প কলকারখানা, ইন্ডাস্ট্রি এগুলো বন্ধ হয়ে যাচ্ছে, হাজারে হাজারে না লাখে লাখে লোকজন বেকার হয়ে যাচ্ছে। আর কিছুদিন পরে গেলে তো আমার মনে হয় যে সারা বাংলাদেশে সব জায়গায় চুরি ডাকাতি রাহাজানি সহ নানা রকম অসামাজিক কর্মকাণ্ড ব্যাপকভাবে বৃদ্ধি পাবে। কারণ এই লোকগুলার তো দুই বেলা দুই মুঠো খেয়ে বেঁচে থাকার তো সংস্থান থাকতে হবে। এতদিন ধরে তারা যে বিভিন্ন কাজকর্ম করতো তাতে যা বেতনই পাক, অন্তত দুই বেলা দুই মুঠো তো খেয়ে বাঁচতো, তাই না? তো এদের কাজকর্ম যদি না থাকে তাহলে এরা কী করবে? অবশেষে চুরি ডাকাতি শুরু করবে, তাই না? এবং তাহলে বস্তুত বাংলাদেশের অবস্থা কোন দিকে যাচ্ছে আমরা তো ঠিক বুঝছি না। আপনি এখানে মিষ্টি মিষ্টি কথা বলছেন এবং বলে আপনি আসলে কি বুঝাতে চাইলেন? তো ঠিক আছে, আপনি যতদিন আসেন বাংলাদেশের মানুষের ভাগ্য পরিবর্তন করে দেন, মানুষ যেন কোনোভাবে কষ্ট দুঃখ ভোগ না করে, মানুষের কাজের ব্যবস্থা করেন, আয় উপার্জনের ব্যবস্থা করে দেন। কেউ তো ভিক্ষা চায় না। আপনার কাছে কি কেউ ভিক্ষা চায় নাকি? না, ভিক্ষা তো চায় না। সবাই তো কাজকাম করে পরিশ্রম করে আয় রোজগার করে খাইতে চায়, আত্মসম্মান নিয়ে বেঁচে থাকতে হয়। মানুষজন ভিক্ষা বা রিলিফ এগুলো পাওয়া মানে কি তার আত্মসম্মান চলে যাওয়া না? তো আপনার এ ধরনের কোনো রূপরেখাও তো আমরা দেখলাম না। খালি বিভিন্ন সম্মেলনে যান। কিছুদিন আগে দেখছিলাম যে আপনি কি ডাভোসে গেছিলেন, তারপরে আবার দুই দিন আগে দেখলাম যে আপনি কোথায় গেলেন, দুবাইয়ে গেলেন, নানা রকম আন্তর্জাতিক সম্মেলনে যাচ্ছেন, সেখানে লোকজন আপনাকে নিয়ে নানা রকম সম্মান টম্মান দেখাচ্ছে। কিন্তু আপনি ওই জায়গায় সম্মান পাইলে আমাদের সুবিধা কী? আমাদের তো ঘরে চাউল নেই, বাজার করতে যাবো টাকা নেই, তাহলে তো আপনি সারা দুনিয়া ঘুরে বেড়ালেন। আপনি একসময় নোবেল পাইছিলেন, লোকজন আপনাকে চিনে, আপনাকে সম্মান করে। আপনার প্রধান উপদেষ্টা না হলেও যে আপনার সম্মানের কোনো ঘাটতি ছিল তা তো না, আপনার তো ভালোই জীবনযাপন ছিল। না, আমাদের জীবন চলবে কী করে একবার চিন্তা করে দেখছেন? আয়ামে জাহিলিয়াতের যুগ তৈরি করে গেছে চোখে, তাহলে সেটাকে দূর করে দিয়ে এখন আলোর যুগ ফিরিয়ে আনেন। এবং সেই আলোর যুগ ফিরিয়ে আনতে গেলে আপনাকে তো কিছু রূপরেখা দিতে হবে, কিন্তু সেগুলোও তো আমরা কিছু দেখি না। খালি ওই ইলেকশনের ব্যাপারে কী জানি সংস্কার, এটা ওটা সেটা নানা কথা বলেন। তো ঠিক আছে, ভালো কথা, কিছুই করার নাই, বাংলাদেশের ভাগ্য আকাশে এটাই লেখা ছিল আল্লাহর তরফ থেকে মনে হয়। বাংলাদেশের মানুষের ভাগ্যটাই এরকম, কারণ তারা নিজেরাই আসলে জানে না কি চায়। তারা গণতান্ত্রিক না, আবার সরকারের পরিবর্তন চায়। তো গণতান্ত্রিক না হলে সরকারের পরিবর্তন কীভাবে হবে? এবং অদ্ভুত ব্যাপার, এই যে অন্তর্বর্তীকালীন সরকার এবং তাদের সমর্থক যে ওই যে বৈষম্য বিরোধী গোষ্ঠী আছে না, আজ পর্যন্ত তাদের মুখ থেকে কোনোদিন শুনলাম না যে তারা বাংলাদেশে একটা সুন্দর গণতান্ত্রিক ব্যবস্থা গড়ে তুলতে চায়। তাহলে কী দিয়ে তারা চায় তারা নিজেরা জানে কিনা সন্দেহ আছে। অবশ্য তাতেও সমস্যা নাই, কারণ বাংলাদেশের মানুষই তো আসলে জানে না তারা কী চায়। তারা কি ইসলামী শাসন চায়, নাকি গণতন্ত্র চায়, নাকি স্বৈরতন্ত্র চায়, নাকি একনায়কতন্ত্র চায়, কিছু কিছু আমরা কি জানি, নাকি রাজতন্ত্র চায়, কী চায় বলেন তো, কী চায়? আমি তো আজ পর্যন্ত বুঝে উঠতে পারলাম না যে বাংলাদেশের মানুষ আসলে কী চায়। এত বড় বিভ্রান্ত জাতি এই দুনিয়াতে আর আছে? ধন্যবাদ।